Hey everyone, welcome back to my channel Bonggirlishu. আমি চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। আর তোমরা তো জানোই আগের ভিডিওতে আমি তোমাদের দেখিয়েছিলাম কিভাবে আমরা ভ্যাবলা থেকে শিয়ালদা স্টেশনে এসেছিলাম সেই ভিডিওটা। তো এখন কিন্তু আমরা হাওড়া থেকে রিজার্ভেশন ট্রেনে করেই যাচ্ছিলাম। আর এই দেখো আমি ট্রেনে কিন্তু উঠে গেছি। আর এটা এসি ট্রেন ছিল বলে সব দিকে জানলা বন্ধ ছিল। আর বিশ্বাস করো গাইস, জানলার বাইরের ভিউগুলো এতটাই সুন্দর ছিল, আমি কোনো ভিডিওই তোমাদের সাথে ভালো করে শেয়ার করতে পারলাম না, কারণ সব দরজা জানলা সব বন্ধই ছিল। যাই হোক, তোমরা দেখো। আর এই ট্রেনটা আমরা কোথায় বসেছিলাম সেটাও তোমাদের দেখাচ্ছি। এই সিটটায় আমরা বসেছিলাম। যাই হোক, এতটা ট্রাভেলিং করে আমি কিন্তু ভীষণ ক্লান্ত, তাই আমি বসে পড়েছিলাম। আর বসে বসে এত সুন্দর ভিউটা উপভোগ করছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। অবশ্যই ক্যামেরা খুব সুন্দর আসছিল, এতটাই সুন্দর। যাই হোক, ভিউ দেখতে দেখতে আমার খিদেও পেয়ে গেছিলো, সেই জন্য একটা 10 টাকার গুড্ডে নিয়ে নিলাম। আর গুড্ডেটা কিন্তু দারুণ খেতে ছিল। ওখানটার থেকে আমি স্টেশন থেকে কিনেছি। ওখানটার এত খাবারের দাম, এত খাবারের দাম, রিজার্ভেশন ট্রেনেও ঠিক তেমনই। আমরা যেখানে এখানে 5 টাকা 10 টাকার খাবার খাই, এখানে কিন্তু এক একটা চিপসের প্যাকেট 30 টাকা, প্রত্যেকটা জিনিস 30 টাকা। আমরা যেখানে 5 টাকা 10 টাকার চা খাই, আর গাইস এখানে 5 টাকা দূরে থাকে, এখানে সব চা 20 টাকা থেকে শুরু হয়। যাই হোক, একজনের কাছ থেকে 10 টাকা খেয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর এখন আমি শুয়ে পড়েছি, কারণ আমি প্রচুর ক্লান্ত ছিল। আর আমি উপরের সিটে ফার্স্ট টাইম এমন ট্রাভেলিং করছি। তোমাদের আমি আগেও বলেছি যে আমি ফার্স্ট টাইম রিজার্ভেশন ট্রেনে করে কোথাও যাচ্ছি। এটা তো আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স ছিল। আচ্ছা, তোমরা কারা কারা গেছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর দেখো, আমি কিন্তু এখানে অনেক ভয়েসই দিয়েছিলাম, ভয়েসেই কথা বলছিলাম, বাট ওখানে এতটাই চেঁচামেচি হচ্ছিলো সেই কারণে ভয়েস আমাকে অফ করে আলাদা ভয়েস দিতে হয়েছে। সেই জন্য ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে লেট হয়ে গেল। যাই হোক, এটা কিন্তু ছিল দুপুর টাইমকার ভিডিও। আর এখানকার লাইটটা এতটাই সুন্দর ছিল, এই লাইটে একটু ঘুমিয়েও নিয়েছিলাম। আর তারপরে বিকেলবেলা উঠে মেঘ কি আকাশে এতটাই সুন্দর লাগছিলো, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। আর এখানে দেখো ঝাড় দেওয়া মোছা সব কিছুই কিন্তু হয় এখানে, সত্যি ট্রেনটা খুবই পরিষ্কার রাখা হয়। আর এখানটা দেখতে দেখতে এত সুন্দর একটা ব্রিজ পড়েছে, আমি ভিডিও না করে থাকতেই পারলাম না। যাই হোক গাইজ, তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। এখানকার যেসব খাবারগুলো আসছিল সেই সব খাবার কিন্তু এখানে তৈরি হচ্ছিলো। আর আমি সেই রেস্টুরেন্টটা একটু ভিডিও করছিলাম, কিন্তু আমাকে ভিডিও করতে দেয়নি, ওখানটায় অ্যালাউ ছিল না ভিডিও। যাই হোক, দেখো পুরো ট্রেনটা তোমাদের সাথে একটু ঘুরে দেখাচ্ছি, আর আমিও ঘুরছিলাম নিজেই। আর সত্যি বলতে ট্রেনটা কিন্তু খুব সুন্দর ছিল, আর পরিষ্কারও ছিল, সেই কারণে কোনো অসুবিধাই হয়নি। আর এসি ট্রেনে অবশ্য কোনো অসুবিধা হয় না। যাই হোক দেখো, আর আমরা যে জায়গায় জানলার ধারে সিট পেয়েছিলাম গাইজ, বাইরেটা এতটাই সুন্দর। আর এখানটায় বড় বড় পাহাড় দেখতে পেয়েছিলাম, আরও সুন্দর সুন্দর পাহাড় ছিল, বাট এই কাজটা এতটাই ঝাপসা হয়ে গেছিলো বলে আমি কিন্তু দেখাতেই পারছিলাম না।
আর তার থেকেও বড় কথা, এত বড় বড় পাহাড় দেখেছি, ক্যামেরা হয়তো ছোটো লাগছিলো, আমার মা কিন্তু অনেকগুলো পাহাড় দেখেছে, কিন্তু আমি ঘুমিয়ে পড়েছিলাম, সেই জন্য আর দেখাই হলো না, তোমাদেরও দেখানো হলো না। যাই হোক, এই রাতের বেলা মানে রিজার্ভেশন ট্রেনে আমি রাত কাটালাম। আর দেখো আমি শুয়ে পড়েছি এখন, সবাই কিন্তু এখন শোয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, কেউ বা শুয়েও রয়েছে আগে থেকে, খাওয়ার পর সবাই শুয়েই পড়বে। আর পুরো অন্ধকার হয়ে গেছিলো ট্রেনটা। যাই হোক, দেখো এই ভিউটা আমি তুলেছিলাম ভোর 3টের সময়। এত সুন্দর ওয়েদার ছিল। আর তাতেও বড় কথা, আর ভোর 3টের সময় কিন্তু আলো ফুটে গেছিলো, 3টে হোক বা 3:30 এমনটা। যাই হোক, চলো এইবার তোমাদের সাথে শেয়ার করি আমি সকালবেলা কী কী খেয়েছিলাম। আর প্রথমে আমি খেয়েছিলাম, আমার বাবা বাইরের জিনিস একদমই পছন্দ করে না, সেই জন্য তেল দিয়ে বাদাম দিয়ে মুড়ি মেখেছিলাম, সেটা খেয়েছিলাম। আর এই সুন্দর ভিউটা দেখতে দেখতে যাচ্ছিলাম, এতটাই সুন্দর। এখান থেকে হয়তো বালি কাটা হয়, তোমরা একটু ভালোই জানবে যারা এদিকে এসছো। আমি কিন্তু কিছুই জানি না, ফার্স্ট টাইম লাইফে, সেই জন্য তোমাদের সাথে কিছু কিছু শেয়ার করছি। আর এত সুন্দর ভিউটা লাগছিলো, বাট কাঁচটা ঝাপসা হয়ে গেছিলো বলে তোমাদের সাথে ভালো করে ভিডিওটাই আমি শেয়ার করতে পারলাম না। এটা যদি বাইরে থেকে করতাম তাহলে আরও সুন্দর লাগতো। অনেক অনেকবার চা যাচ্ছিলো, কিন্তু আমি একবারও নিইনি। তারপর বাবাকে জোর করে বললাম একটু চা দাও, আমি সেই জন্য এটা 20 টাকা দিয়ে নিয়েছিলাম। খেতে মোটামুটি খারাপ ছিল না, ভালোই ছিল। তো চা খাওয়ার পর তোমাদের আমি দেখাচ্ছি এখানে মশলা চা কী করে বানানো হয়। এখানে একটা পেপারের মধ্যে থেকে কী দিল জানি না, একটা প্যাকেট থেকে। তো এর মধ্যে অনেক রকমের মশলা ছিল, আমি কিন্তু খাইনি, জাস্ট এখানে একজন খাচ্ছিলো সেই জন্য তোমাদের সাথে রেসিপিটাই শেয়ার করছি। তারপর একটা কাঠি দিয়ে দিল, আর এখানে একটা জল দিয়ে দিল, গরম জল, ব্যাস হয়ে গেল মশলা চা। খেতেও কিন্তু ভালোই ছিল, কাকুটা বললো। যাই হোক, তো দেখতে থাকো। এইবার আমি দুপুরবেলা কী খেলাম। এখানে ভাত, ডাল, সোয়াবিনের তরকারি আর ডিমের তরকারি ছিল। আর এই দিদিটা এখানে অর্ডার দিয়েছিল ডবল ডিমের বিরিয়ানি। এই দিদিটা আমাদের সঙ্গে ছিল, হিন্দিতে কথা বলে, যাই হোক আমি কথা বলছিলাম। আর এই টিফিনটা এবার খেয়ে বলবো কেমন হয়েছে। খেতে কেমন হবে জানি না, কারণ ফার্স্ট টাইম ট্রেন থেকে কিছু অর্ডার দিয়ে আমি খাবারটা খাচ্ছি, দেখা যাক খাবারটা কেমন হয়। বিশ্বাস করো মুখে দিতে আমার একদমই ভালো না, ওর থেকে আমার মা যদি রান্না করে দিত সেটা অনেকটাই ভালো খেতে ছিল। বিশ্বাস করো গাইস, একদমই ভালো লাগেনি আমার। ডিমের তরকারিটাই মোটামুটি ভালো লেগেছিলো, তাই ওটা দিয়েই খেয়েছিলাম। যাই হোক, এবার তোমাদের সঙ্গে শেয়ার করি, মেয়েদের এই সাজাগোজার জিনিসগুলো যদি ট্রেনে না ওঠে তাহলে কিন্তু অসম্পূর্ণ থেকে যায়। তাই এখান থেকে অনেকেই অনেক কিছু নিয়েছে। যাই হোক গাইস, এত সুন্দর পাহাড়, এত সুন্দর মনোরম দৃশ্য উপভোগ করতে করতে আমাদের ট্রেন জার্নি কিন্তু শেষ হলো। আর দেখো আমি আবার রেডি হয়ে গেছি। এইবার আমরা সবাই মিলে নেমে যাবো, মানে সবাই বলতে যারা যারা আমাদের স্টেশনে নামবে তারা সবাই নেমে যাবো। আর এখানে মার অনেক বন্ধু হয়েছে, আর আমার ওই দিদিটাই একটু সঙ্গী হয়েছিল। যাই হোক, খুবই মজা লাগলো, মজা করে ট্রেন কাটালাম। মানে রিজার্ভেশন ট্রেনে কেমন হয় সেটা আমরা বুঝলাম। আমি তো ফার্স্ট টাইম গিয়েছিলাম, আমার মা বাবা আগে অনেকবারই গিয়েছে, কিন্তু আমার ফার্স্ট টাইম ছিল বলে আমার এটা খুবই ভালো লাগছিলো। আর দেখো সবাই দাঁড়িয়ে রয়েছি এখানে আমরা, জাস্ট ট্রেনটা দাঁড়িয়ে ছিল, তারপরে আমরা স্টেশনে একসাথে নামবো।
তো দেখতেই পাচ্ছ ট্রেনটা এতটাই বড় ছিল, সেই জন্য আমি একটু ভিডিও করে নিলাম, কারণ ট্রেনটা এতটাই বড় ছিল। যাই হোক, দেখো আমরা নেমে পড়েছি Katpadi station এ, আর এখান থেকে আমরা যাব Vellore এর আমাদের গন্তব্যস্থলে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। অ্যাকচুয়ালি গাইজ আমাদের এতটা কষ্ট হয়েছিল কারণ আমাদের বহুত কিছু আনতে হয়েছিল, এত কিছু টেনে টেনেই ওভার ব্রিজটা আমাদের ক্রস করতে হয়েছিল। যাই হোক গাইজ, এইবার আমরা টোটো করে যাব আমাদের হোটেলে। এখনও হোটেল কিন্তু ঠিক করা হয়নি, আমরা বেশি দিন থাকবো না, তাই জন্য যেমন তেমন একটা হোটেলেই উঠেছিলাম। তো দেখো টোটোতে আমরা সবাই সব কিছু নিয়ে উঠে পড়েছি। এত কিছু কী করে যে আমরা সামলালাম, ভীষণ কষ্ট হয়ে গেছে। এবার শুধু হোটেলে গেলে জাস্ট রেস্ট আর রেস্ট। তো যেতে যেতে এত সুন্দর একটা পাহাড় দেখেছিলাম, কি আর বলবো। আচ্ছা তোমরা কারা কারা তামিলনাড়ুতে এসছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এই দেখো আমরা কিন্তু রুমে চলে এসেছি। তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করো। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।